আসসালামু আলাইকুম, Sharmin'S Llife Style আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো চিতই পিঠার রেসিপি। এখানে হচ্ছে আমি চিতই পিঠার ডোটা রেডি করছি। এটা হচ্ছে কেমনে ডোটা তৈরি করছি, কতটা আঠালো এটা খেয়াল করলে বুঝে যাবেন। এটা কিভাবে করছি, দুইটা উপাদান দিয়ে। এটা চিতই পিঠা তৈরি করার জন্য আপনাদের মাস্ট লাগবে চালের গুঁড়া, চালের গুঁড়া এবং মিডিয়াম আছে গরম পানি, আর হচ্ছে লবণ। এই তিনটা জিনিস দিয়ে আপনি এত সুস্বাদু পিঠা রেসিপি তৈরি করতে পারবেন। আর যেরকম আঠালো দেখতেছেন সেম ওরকম করে করলে হয়ে যাবে। আপনি ঝটপট করে বানিয়ে বাসার সবাইকে খেতে দিতে পারবেন। তো আমার আম্মু সবসময় চিতই পিঠা মাটির এই পাত্রতে বানায়, এই জন্য হচ্ছে এই পাত্রটা নেওয়া। এটা হচ্ছে হালকা একটু গরম করে দেন হচ্ছে চামচের সাহায্যে একটা চামচ এখানে দিয়ে দিব, দেন হচ্ছে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিট রাখার পর হচ্ছে এটা ফুলকো ফুলকোভাবে হয়ে যাবে। আপনারা ডোটা রেডি করে একটু রেস্টে রাখবেন, দেখবেন যে হয়ে গেছে চিতই পিঠা। আর এটা চাইলে হাঁসের মাংস, দেন হচ্ছে মুরগির মাংসের ঝোল এগুলো দিয়ে খেতে পারেন, মধু দিয়ে। আমাদের বাসায় এই পিঠাটা ঝটপট রেসিপি হিসেবে সবাই অনেক পছন্দ করে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।